আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। তো কাছে দূরে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করছি মেয়ের স্কুলে যাওয়া থেকে। তো মেয়ে কিন্তু রেডি হয়ে স্কুলে চলে যাইতেছে। তো মেয়ের স্কুলে পাঠাই দিয়ে কিন্তু আমি চলে আসছি আর কি রান্না করে। তো প্রথমে ছেলের খাবারটাই রান্না করব। ছেলের দুই দিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই আর কি, প্রচুর ঠান্ডা, কাশি, রাত্রে কালকে কাশতে কাশতে একবার একেবারে বমি করে দিছে। এরপরে রাত্রে এত পরিমাণ কাশি, তো অনেক রাত্রে ওই ওকে নিয়ে আমার বসে থাকতে হয়েছে। তো ভাবলাম ছেলের খাবারটা আগে রেডি করি, আল্লাহ কতটুকু খাইব কিনা তা জানি না, কিন্তু শরীর ভালো না তো একটু বেশি আর কি ইয়া করতেছে। তো এখানে কিন্তু আমি গাজর দিয়ে দিছি আর সাথে কোয়েল পাখির ডিম। তো শুধু ডিমটা যে সিদ্ধ করে দিব ওইটা কিন্তু আবার ও খেতে চায় না। তো এটা যদি ব্লেন্ড করে নেয় তাইলে হয়তো একটু খাওয়াইতে পারি। তো এই যে আমার এই সেসনিটা দেখে কিন্তু কেউ হাসবেন না, আমার যা ছিল তাই কিন্তু আপনাদের সাথে দেখাই। তো এর আগেও বলছিলাম, এটা যখন আমি প্রথম নতুন নতুন আনি ওই সময় এটা ইন্দুরে কাইটটা লাইছিল। তো এটা দিয়ে কাজ চলতেছে, কাজ যেহেতু চলতেছে সেজন্য আর বাদ করতেছি না, এটা দিয়ে কাজ চালাইতেছি। তো আমি কিন্তু আজকে লাউ রান্না করব। কালকে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে আমি লাউ আর ধনিয়া পাতা কিনছিলাম, তো লাউ টমেটো দিয়ে রান্না করব আর কি। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি এরকম লাইফস্টাইল ব্লগ আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং মূল্যবান সময় বের করে দেখে নিতে পারেন। আর যারা এই কাজটি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাউ রান্না করছি, লাউ মূলা তারপর জালি কিছু কিছু তরকারি আছে একটু হলুদ মরিচ কম দিতে হয় তবেই ভালো হয়। তো লাউটা কিন্তু রান্না করে নিয়েছি, লাউটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। যেহেতু আমি খাওয়ার পর ভয়েস দিতেছি সেজন্য বলতে পারতেছি আর কি। তো লাউয়ের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো রান্না একেবারে শেষের দিকে। তো টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতাটাও কিন্তু দিয়ে দিলাম। তো লাউয়ের তরকারিটা না আমার কাছে একমাত্র মনে হয় যে আমি আর কি যদি চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি দিয়ে রান্না করি ওইটা ভালো লাগে, নয়তো বা মাছ ছাড়া রান্না করলে। আর কি বড় মাছ দিয়ে রান্না করলে আমার কাছে কেমন জানি একটা আস্তে আস্তে গন্ধ থাকে, তো আমার কাছে খেতে একদম ভালো লাগে না। আর এই যে এদিক দিয়ে কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ নিয়ে আসছি। তো এবার কিন্তু বেশি বেশি করে আনছি যাতে আমার বড় বাচ্চারাও খাইতে পারে আর কি, অন্য আর কি দুই মেয়েরাও খাইতে পারে। এতদিন তো আনতাম, তো ওরা খাইতো কম, কিন্তু ছেলেকে একটু বেশি দিতাম। তো এখন ওর বাবা বলতেছে যে বেশি করে এনো, তো ওরা তিন ভাই বোনে যাতে খাইতে পারে আর কি। তো সেজন্য কিন্তু এবার বেশি করে আনা হয়েছে। আর এই যে এদিক দিয়ে কিন্তু একটা বক্সে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ একসাথে মিক্স করে নিছি। আর খেজুরটাও দেই, তো খেজুরটা কিন্তু ওইটা ফ্রিজে আছে, যখন প্রয়োজন পড়ে তখন নিয়ে নিই আর কি। আর এটা বক্সে একসাথে রেখে দিছি যাতে এক জায়গা থেকে সবগুলো নিতে পারি, আর বাকিগুলো কিন্তু একটা ড্রামের মধ্যে ভরে রাখছি। তো রান্না বাড়া শেষ করে কিন্তু আমি রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। তো এই যে এই র্যাকটা কিন্তু আমার এত কাজে আর কি কাজে আসতেছে আর কি, মনে হইতেছে যে এখন আগে যে রাখতাম ওই ঝামেলাটা থেকে এটা তুই খুব ভালো, যে সাথে সাথে মাইজে রাখলে পানিটাও জড়িয়ে গেল বা অনেক কিছু একসাথে ধুইয়া মাইজে রাখা যায়। তো খুবই কিন্তু উপকার হইতেছে আমার এটা আনাতে। তো বিকালবেলা কিন্তু ছাদ থেকে কাপড় চোপড় নিয়ে আসছি, তো এটা বাস করতেছি আর কি। তো ছোট বাচ্চা যেহেতু আছে প্রচুর কাপড় হয়, এই কাপড় চোপড় ভাঁজ করতে বেশ অনেকটা সময় লেগে যায়। তো সংসারের কাজগুলো কিন্তু আর কি মায়া ভালোবাসা সব মিশা থাকে এই কাজগুলোর মধ্যে, মন থেকে ভালোবাসা আছে কাজের প্রতি, তো সেই ভালোবাসা নিয়ে কিন্তু এই কাজগুলো করি। তার এই যে দেখেন আমার ছেলেটা কিন্তু দুষ্টামি করতেছে, বারবার আমার কোলে আসতে চাইতেছিল, তো যেহেতু কাজ করবো এখন আর কোলে নিতেছি না। আর এই যে বাজার থেকে ওই দিন আনছিলাম, তো এইগুলো কিন্তু ওয়ালে লাগাবো। তো এর আগেও বেশ কয়েকবার কিন্তু আইনা আমি লাগাইছি, তো ওইগুলো কিন্তু বারবার আর কি আডা সুইটটা ভইরা যায়। তো এবার আনার সময় জিজ্ঞেস করছিলাম যে ভইরা যাইব কিনা, বলতেছে যে না একবারে অক্ষয় হয়ে লাগিয়ে থাকবো। তো দেখি কথায় কাজে কতটুকু মিল থাকে। তো এগুলো কিন্তু পাকঘরের ওয়ালেই লাগাইতেছি আর কি, জাকিগুলো যেগুলো আছে ওইগুলো যাতে একটু ঝুলাই রাখতে পারি আর কি, সেজন্য যদি ভালো মনে হয় থাকে তো পরবর্তীতে আরও কয়েকটা আনবো, অন্য ওয়ালে লাগাইয়া রাখলে তো অনেক কিছু রাখা যাবে। তো জাকিগুলো কিন্তু এমনিতে রাখা যাবে না, তো আমি কিন্তু এটাতে একটু আর কি সুতা না, একটা প্লাস্টিক জাতীয় সুতার মতো, তো ওইটা বাঁধে নিতেছি যাতে সুন্দর করে রাখতে পারি সেজন্য।
যদি ভালো হয় তো পরবর্তীতে আরও কয়েকটা নিয়ে আসবো। তো যারা যারা এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে যাবেন। আপনার একটি লাইক আপনার মতো আরও অনেকের কাছে পৌঁছে দিবে, তাই আপনার একটি লাইক আমার কাছে কিন্তু খুবই মূল্যবান। তো এই তো কেমন হয়েছে। আর এই তো এদিক দিয়ে আর কি ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ আর সাথে টমেটো কাইটে নিচে মেয়ে বলতেছিল মুড়ি খাবে। তো এটা কিন্তু গতকাল রাত্রের ভিডিও। তো শীতকালে কিন্তু না মুড়ি মাখাটা খাইতে ভালো লাগে, যেহেতু ধনিয়া পাতা থাকে দিয়া মুড়ি মাখালে কিন্তু এটা খুবই ভালো লাগে। তো এই তো এদিক দিয়ে কিন্তু আমার মুড়ি মাখা মাখিয়ে গেছে, মুড়ি মাখাটাও কিন্তু খুব মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।